আসসালামু আলাইকুম। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আমার গাড়ির গ্লাসে বৃষ্টির ফোঁটা। তার মানে হচ্ছে বৃষ্টি হচ্ছে অবশ্যই। গত রাত থেকে সিডনিতে প্রচুর বৃষ্টি হচ্ছে এবং আজকে এবং আগামীকাল সারাদিন বৃষ্টি হবে। এখানে একটা সাইক্লোনিক টাইপের ঝড় হওয়ারও একটা সম্ভাবনা রয়েছে, মোর লাইকলি কোস্টাল এরিয়াতে। হ্যাঁ, তো যে কারণে আমি আজকের এই ভিডিওটি, সেটি হচ্ছে সিডনিতে যখন বৃষ্টি হয় এবং মেঘলা আকাশ, বৃষ্টি, সেই সাথে সিডনির যে রাস্তাঘাট এবং আশেপাশের ঘরবাড়ি, হ্যাঁ, সেই সাথে গাছের একটা মনোরম পাতা পড়ার একটা দৃশ্য, সব মিলিয়ে একটা মানে অপূর্ব দৃশ্যের অবতারণা হয়েছে এখানে। এই জিনিসটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। চলুন যাই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। এই গাছগুলো খুব সুন্দর। এই উইন্টারে, যখন এখন উইন্টার, তো উইন্টারে সব পাতা, পাতাগুলোর কালার এরকম হয়ে যায় এবং মানে একটু বৃষ্টি হলে কিংবা একটু বাতাস আসলে পাতাগুলো পড়ে থাকে, খুব চমৎকার লাগে, খুবই চমৎকার। আমি এই স্ট্রিটটাতে যাই তাহলে আরো সুন্দর লাগবে। দেখুন একদম মানে গাড়ি, গাড়িগুলো একদম গাড়ির উপরে এবং সব জায়গায় পাতা ঝরছে, মানে এই এক অপূর্ব দৃশ্য। কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।